আসসালামু আলাইকুম, hope you guys are doing well. Welcome to my YouTube channel, Facebook page. সকাল সকাল হোটেল রুম থেকে বের হচ্ছি। কক্সবাজার গতকালকে এসে আমরা এই যে সোহাগ গেস্ট হাউসে ছিলাম। এখন সোহাগ গেস্ট হাউস থেকে বের হয়ে ফিশারি ঘাটের দিকে যাব। বন্ধুর বাইকটা বন্ধু বাইর করতেছে, আমি পিলিয়ন হিসেবে যাব। বন্ধুর উদ্দেশ্য ফিশারি ঘাট। আর কক্সবাজারে ফিশারি ঘাট বিশাল বড় মাছের বাজার, সামুদ্রিক নানান রকমের কত রকমের মাছ পাওয়া যায়। এই ফিশারি ঘাটে গেলে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। আর গত বেশ কয়েকদিন আমরা সাজেক, রাঙ্গামাটি, কাপ্তাই, বান্দরবন হয়ে আমরা গতকালকে কক্সবাজার এসে পৌঁছেছি। আর আজকে সকালেই বের হয়েছি, সকাল সকাল ফিশারি ঘাটের দিকে যাচ্ছি। ভাবছিলাম যে এয়ারপোর্টটা আপনাদেরকে দেখাবো, বাট সিকিউরিটি আটকাই দিছে। ঠিক উল্টা পাশেই ফিশারি ঘাট। ফিশারি ঘাটে যাই, বিভিন্ন রকমের মাছ দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ফিশারি ঘাট সম্পর্কে একটা আইডিয়া হবে, সামুদ্রিক কত জাতের মাছ পাওয়া যায় এই ঘাটে আসলে আপনারা বুঝতে পারবেন। আমরা এরপর চলে যাব টেকনাফ মেরিন ড্রাইভ হয়ে টেকনাফের দিকে। আর আমার কক্সবাজারের সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুকে যারা দেখেন তারা ফলো দিতে ভুলবেন না। তাইলে ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি অনেক ভালো লাগবে।
আমরা রেডি হচ্ছি আজকের দিনের জন্য। এই হচ্ছে আমাদের হোটেল রুম, সব এলোমেলো। আর আজকে মেরিন ড্রাইভ রুট ধরে আগাবো যতটুক যাওয়া যায়, যদিও পাসার অবস্থা ভালো না বাপি, তারপরও যদি যাইতে পারি যাবো টেকনাফ পর্যন্ত, আর না যাইতে পারলে তো রিটার্ন আসবো। তো এখন হোটেল রুম থেকে বেরোবো। হোটেল রুম থেকে বেরোইলাম আমরা, সুগন্ধা বিচের ঠিক উল্টা পাশে ছিলাম এই গলিটাতে। এই গলির রাস্তাঘাট একটু ভালো, এই কারণে এই গলিতে উঠছি। এই যে সোহাগ গেস্ট হাউসে উঠছিলাম রাতের বেলা। এখন বাইক নিয়ে বেরোবো। ওই যে আমাদের বাইক, এখানে পার্কিংয়ের জায়গা ছিল, পার্কিংয়ে আছে। কালকে রাত্রে একটু ধোয়াইছিলাম বাইকটা, ধুলা ময়লা দিয়ে ভরে গেছিলো, তারপর আবার রাত্রে একটু চালানোর পরে আবার একটু ময়লা হয়ে গেছিলো। বন্ধু বাইক নিয়ে বাইরে হইতেছে, উদ্দেশ্য এখন ফিশারি ঘাটের দিকে যাব। ফিশারি ঘাট থেকে তারপরে দেখি কোন দিকে যাওয়া যায়।
লিটারালি এই হোটেলটা বেছে নেওয়ার উদ্দেশ্য হলো একটু ভিতরের হোটেলগুলোতে রেন্ট একটু কম হয়। আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি থাকতে চান তাইলে সুগন্ধা বিচের উল্টা পাশে এই গলিগুলোর ভিতরে থাকবেন, অনেক কম টাকার মধ্যে ভালো হোটেল পেয়ে যাবেন।
হোটেল রুমে তো কক্সবাজারে শুধু রাত্রে থাকার জন্যই ব্যবহার করা হয়, এছাড়া তো আর সারাদিন ঘোরাঘুরি। এই কারণে একটু ভিতরে রুম নেওয়ার উদ্দেশ্য যাতে বাজেট ফ্রেন্ডলি হয় আর কি। আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি থাকতে চান তাহলে এই মেন রোড, এটা এই মেন রোড থেকে অল্প একটু ভিতরেই ছিলাম আর কি। এই ভিতরের হোটেলগুলোতে একটু ভাড়া কম পাওয়া যায়।
এই রাস্তাটার আশেপাশে অনেক হোটেলে ওই যে দূরে হোটেল শ্রীকালটা দেখা যাচ্ছে, এছাড়াও লং বিচ সহ বিভিন্ন থ্রি স্টার ফাইভ স্টার মানের অনেক হোটেল আছে। তো আসলে কক্সবাজার আসছি, গতকালকে এই রাস্তাটার আশেপাশে প্রচুর হোটেল আছে, আর কক্সবাজারের শত শত হোটেল। বিচে গোসল করার কোনো প্ল্যান নাই, শুধু ঘুরবো এটাই প্ল্যান নিয়ে আসছি।
বিচে গোসল করার কোনো ইচ্ছা নাই, লাইফে বহুবার গোসল করছি। ফ্যামিলি নিয়ে যদি আসি, বাচ্চা কাচ্চা নিয়ে আসি, তখন ওরা মজা পাবে গোসল করে, ওদেরকে নিয়ে যখন আসবো তখন যা মজা পাবে।
বয়ার যে মাইক্রোফোনটা নিয়েছিলাম এটা আসলে নয়েজ ক্যান্সেলেশন একদমই ভালো না, বাতাসের মধ্যে এটার ভয়েস সম্পূর্ণ বাতাসের সব সাউন্ড চলে আসে। যদি টাকা পয়সা হয় গরিবের কখনো, তাহলে ভালো একটা ডিজের কিংবা অন্য একটা ব্র্যান্ডের আর কি মাইক্রোফোন নিব। তো ঠিক লাবণী পয়েন্টের সামনেই আছি,
সোজা লাবণী বিচ। এক সময় লাবণী বিচ ছিল জমজমাট, মানে
এই লাবণী বিচ এখন আর আগের মতো নাই। একটা সময় লাবণী বিচ ছিল সবচেয়ে বেশি জমজমাট, পর্যটকরা লাবণী বিচেই সবার আগে আসতো। আর এখন এই সুগন্ধা তারপরে কলাতলি বিচগুলো বেশি জমজমাট হয়ে গেছে, লাবণী বিচে খুব একটা মানুষ আসে না।
এখন লাবণী বিচটা হয়ে গেছে মরুভূমি, লাবণী বিচে খুব একটা মানুষজন আসে না। সুগন্ধা কলাতলি বিচ ওই সেটটা আর কি এখন ফরওয়ার্ড হয়ে গেছে, ওই সেটটাতে মানুষজন থাকে।
যারা জার্নির ধকল এড়াইতে চান তারা কিন্তু চাইলে প্লেনে করে আসতে পারেন কক্সবাজার। এই যে এয়ারপোর্ট, একটা সাইনবোর্ড লাগানো আছে সামনেই এয়ারপোর্ট। এই রাস্তাটা ধরে কক্সবাজার শহরে যাওয়া যায়, এয়ারপোর্টের দিকে যাওয়া যায় এবং আমরা ফিশারি ঘাটের দিকে যাচ্ছি। আসলে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় তো এয়ারপোর্ট নাই, যদি প্রত্যেকটা জেলায় এয়ারপোর্ট থাকতো তাহলে সব জেলার মানুষ প্লেনে করে আসতে পারতো। এখন বেসিক্যালি শুধুমাত্র ঢাকা থেকেই প্লেনে আসা যায়।
যারা কক্সবাজারে ঘুরতে আসেন তারা ফিশ ওয়ার্ল্ড নামে একটা জায়গা আছে, কি ফিশ ওয়ার্ল্ড জানি দোস্ত নামটা পুরোটা, যাই হোক ফিশ ওয়ার্ল্ড মানে বড় একটা ফিশের অ্যাকোয়ারিয়াম। সেই ফিশের অ্যাকোয়ারিয়ামে বিশাল বড় বড় সামুদ্রিক মাছ ধইরা তারা অ্যাকোয়ারিয়ামে রাখছে আর কি। তো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড মনে পড়ছে, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। এই যে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড যেটার কথা বলছিলাম, ওই সামনে দিয়ে যাচ্ছি। বিশালের ভিতরে, এই ভবনের ভিতরে বিশাল বড় অ্যাকোয়ারিয়াম আছে একটা। ওই অ্যাকোয়ারিয়ামের সামুদ্রিক যত ধরনের মাছ আছে সব মাছ আর কি এই ফিশ ওয়ার্ল্ডে আছে।
আমরা যেহেতু কক্সবাজারের স্থানীয় বাসিন্দা না, আসলে রাস্তাঘাট খুব চেনা নাই, যার কারণে একটু পর পর মানুষদেরকে জিজ্ঞেস করতে হচ্ছে যে ফিশারিঘাটের রাস্তা কোনটা, কোন রাস্তা ধরে ফিশারিঘাট যাওয়া যায়।
ভাই ফিশারি ঘাটের রাস্তা কোনটা? সামনে যায় বামে, ওই যে ওইটা মনে হয়। আজকের ওয়েদার একদম সানি ওয়েদার, একদম টসটসা, মানে পাকা রোদ উঠছে আজকে। গত দুই তিন দিন আমরা জার্নি করতেছি, রোদ তো ছিল না, কোনো কিছুই ছিল না, বৃষ্টি দিয়া, হ্যাঁ বামে বৃষ্টি দিয়া রাইড করছি।
এটা দিয়ে বামে।
আর আজকে
এ মামা, ফিশারি ঘাটের রাস্তা এটা সোজা, এটা এটা।
ওয়েদার আশা করি ভালো যাবে। আকাশে তেমন একটা মেঘ দেখা যাচ্ছে না, কিছু সাদা সাদা মেঘ ভেসে বেড়াইতেছে, আর রোদ উঠছে, একদম রোদ।
আর কিছু দূর সামনে ফিশারি ঘাট, নানান রকমের মাছ দেখতে পাবেন, সামুদ্রিক নানান মাছ। আর আজকে আমরা ফিশারি ঘাট দেখার পরে মেরিন ড্রাইভে ঢুকবো। আর ইচ্ছা আছে মেরিন ড্রাইভ ধরে একদম বাংলাদেশের শেষ প্রান্ত টেকনাফ জিরো পয়েন্ট সহ শাহপরীর দিকে, দ্বীপের দিকে যাওয়ার। তো বন্ধুর গতকালকে কিন্তু ঘুম হয় নাই।
বন্ধু কইতেছে বন্ধুরে হোটেল রুম আরেকটা নিয়ে দিতে, চেহারা দেখতে কি মনে হয় যে ঘুম হয় নাই?
এসিওয়ালা রুম নিতে হইব।
বন্ধুর চেহারা দেখতে মনে হয় বন্ধুর ঘুম হয় নাই।
কক্সবাজার এয়ারপোর্টটা একদম ফিশারি ঘাটের সামনে। যারা মাছ কিনতে চান কক্সবাজারের সামুদ্রিক মাছ কেনা ডাইরেক্ট প্লেনে ওইটা বাংলাদেশের যে কোনো গন্তব্যে চলে যেতে পারবেন। আসলে প্লেনে করে মাছ নিতে দেয় কিনা সেটা তো জানি না। তো এই যে ভাতের বাম পাশের এটাই হলো কক্সবাজার এয়ারপোর্ট। দেখি এয়ারপোর্টের সামনাটা ভিতরে একটু ঘুরতে পারি কিনা আপনাদেরকে দেখাই।
এই যে চলে আসছি আমরা কক্সবাজার এয়ারপোর্ট এবং ফিশারি ঘাটের ঠিক সামনে। এই যে কক্সবাজার এয়ারপোর্ট, ঢুক ঢুকে একটা ঘুরান দিয়ে আবার বাড়িয়ে যা, একটু ঘুরা দিব এই জায়গাটাতে, তারপর আবার বাইরে যাবো।
এই পার্কিংটা কই?
আপনি আপনারা কিসের থেকে আসছেন?
না, আমরা ঘুরতে আসছি।
ঘুরতে আসছি, পর্যটক ঘোরার জন্য এলো না, এর আগে বার ঢুকছিলাম, কেউ আটকায় নাই।
ঘুরতে আসছেন, ঘোরার জন্য তো এলাও না ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা সমস্যা নাই, ওকে।
ভাই হয়তো বা ছিল না, এই জন্য হয়তো বা।
এই যে কক্সবাজার এয়ারপোর্ট, এয়ারপোর্টে রেস্ট্রিক্টেড আছে, একটু ঢুকতে পারলাম না, জাস্ট একটু দেখাই দিলাম। এই যে উল্টা পাশের রাস্তাটাই ফিশারি ঘাটের রাস্তা। ফিশারি ঘাট কোনটা ভাই এটা?
হাতে দুইটা ক্যামেরা দেখে সিকিউরিটি ভাই এয়ারপোর্টের ভিতরে আমাদেরকে অ্যাক্সেস দিল না। যাই হোক চলেন ফিশারি ঘাটেই যাই, ফিশারি ঘাট আপনাদেরকে দেখাই।
ফিশারি ঘাটের আগে যখন আসছিলাম তখন ছিল বাম পাশে, এখন ডান পাশে নিয়ে আসছে, নতুন করে ইয়া করছে, মানে নতুন করে আর কি একটা ভবন করছে, স্টিল স্ট্রাকচার। এটা মনে হয় সরকারিভাবে করে দেওয়া।
বাইক কোথায় পার্কিং করবো খুঁজে পাচ্ছিলাম না, পরে দেখলাম ফিশারি ঘাটের ছাউনির নিচে কিছু বাইক আছে। বন্ধুরা বললাম যে ওইখানে বাইকটা পার্কিং কর।
ভিতরে ঢুকে দে, ভিতরে ঢুকে দে, ওই যে হুন্ডা আছে অনেক, ভিতরে ঢুকে দে, হেন্দে উঠে ভিতরে ঢুকে দে।
সমুদ্রের মধ্যে যে কত রকমের বাহারি মাছ পাওয়া যায় কক্সবাজার ফিশারি ঘাটে আসলে আপনারা সেটা দেখতে পাবেন। আনফর্চুনেটলি গত বেশ কয়েকদিন সাগর নিম্নচাপ থাকার কারণে মাছের প্রাচুর্যতা একটু কম, তারপরেও কিন্তু নানান জাতের প্রচুর মাছ আছে। এই যে রিটা মাছ সহ তারপরে রূপচাঁদা মাছ, তারপরে কোরাল মাছ, লাল চিংড়ি, আরও অনেক জাতের মাছ। একটা সুবিধা আছে এখানে, আপনি মাছ কিনে কিন্তু প্যাকিং করে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি মাছ নিয়ে যেতে পারবেন।
এই যে প্যাকিং হচ্ছে, দেশের বিভিন্ন জায়গায় প্যাকিং মাছ চলা যাবে, মানুষের মাছ কিনে কিনে নেওয়া যায়। এখানে প্যাকিং হইতেছে। বিশাল বড়, এটা কি মাছ? বাইং মাছের মতো, সামুদ্রিক বাইং মাছ নাকি? বাইং মাছ না, পুঁটি মাছ।
এটা কি মাছ? বাইম মাছ। আমি যেটা করছি এটাই ঠিক, বাইম মাছ। ছুরি মাছ কোনটা দেয় তুই চাইও। ভাই এটা কি মাছ? কি মাছ এটা? স্যালমন। এই মাছটার নাম জানতাম না, স্যালমন ফিশ।
এখানে কিছু অপরিচিত মাছ আছে যেগুলোর নামও আসলে আমি জানি না, খাইতে কেমন সেটাও জানি না।
ভাই এই মাছটা কি মাছ? শলফিশ। এটা কি শুটকি দেয় নাকি কাঁচাই খাওয়া যায় রান্না করে? কাঁচা না? খাইছো জীবনে এই মাছ? এই যে চ্যাপটা চ্যাপটা মাছ। যা,
যেটা বলছিলাম, সাগরের নিম্নচাপ, যার কারণে মাছ একটু কম আসছে। যে লবস্টার, সামুদ্রিক কাঁকড়া, কক্সবাজারের কাঁকড়া খাইতে কিন্তু খুব মজা। আর এটা হলো সেই পরিচিত ছুরি মাছ, যেটার শুটকি সারা বাংলাদেশে পাওয়া যায় এবং ছুরি মাছের শুটকি খেতে কিন্তু খুব মজা, সবাই ছুরি মাছের শুটকিটা পছন্দ করে। এছাড়াও আরও নানান জাতের এই যে নানান জাতের ছোটো ছোটো মাছ, এগুলো যেমন মেবি পোয়া মাছ সহ নানান জাতের মাছ, এগুলো এখানে বরফ করা হচ্ছিল, মানে বরফ করে বাংলাদেশের নানান প্রান্তে নিয়ে যায় আর কি মাছগুলা।
এগুলা কি দেশের বিভিন্ন জায়গায় যাবে নাকি? ও এভাবে ড্রামে করে বরফ করে একবারে দেশের বিভিন্ন জেলায় চলে যাবে। সিস্টেমটা ভালো, বরফ গললেও বরফ গলা পানিটা থেকে যাবে ড্রামের ভিতরে।
মাছগুলো তারা এই ড্রামের মধ্যে প্যাকিং করে প্যাকিং করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায় মাছগুলা, যেন নষ্ট না হয়। চলেন আপনাদেরকে ঘাটটা দেখাই, যেদিক থেকে জেলেরা আর কি সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে এসে এই ঘাটের মধ্যে আসে।
যে দিক দিয়ে ঘাট, জেলেরা এই দিক দিয়ে এসা ভিড়ে আর কি ঘাটে। তারপরে ওই নৌকা থেকে মাছ উঠে আর সরাসরি ঘাটে নিয়ে আস। ওই যে লইট্টা মাছ না, কাঁচা লইট্টা মাছ। এই যে ঘাট দেখেন, জেলেদের কত নৌকা এখানে, অনেক নৌকা। জেলেদের নৌকাগুলা এখানে এসে দাঁড়ায়। এই যে ঘাট দিয়ে জেটির মতো করা আছে। আগে ছিল ফিশারি ঘাট, এইটা এইটা ভাঙে এখন নতুন করে এটা করা হয়েছে। এটার মধ্যে এখানে মেবি নতুন কিছু হবে। ওই যে স্পিড বোট দেওয়া মানুষ কোথায় যাচ্ছে আমার ঠিক জানা নাই। এদিকে ওইদিকে সাগর, ওই দেখেন দূরে জেলেদের অসংখ্য নৌকা দাঁড়াই আছে। এদিক দিয়ে একটু গেলেই সামনেই সাগর। তো ঠিক আছে, ফিশারি ঘাট থেকে বিদায় নিচ্ছি। আমরা এখন চলে যাব মেরিন ড্রাইভ রোডে। হালকা চা নাস্তা কিছু একটা খাবো, কারণ সকালে কিছু খাই নাই। কালকে রাত্রে যা খাইছিলাম এগুলা যে কি জ্বালা দিছে এটা আসলে বলে বোঝার মতো না। তো ঠিক আছে, ফিশারি ঘাট থেকে বিদায় নিচ্ছি। কক্সবাজার ফিশারি ঘাট যারা আসবেন, কক্সবাজার ফিশারি ঘাটটা ঘুরে দেখবেন আর কি, কারণ ফিশারি ঘাটের মধ্যে বাহারি রঙের সামুদ্রিক বিভিন্ন মাছ আছে, দেখাইলামই তো। মাছগুলোর সাথে পরিচিত হবেন, কেউ চাইলে কিনেও নিয়ে যেতে পারেন প্যাকিং করে।
এখন চলে যাব মেরিন ড্রাইভ ধরে একদম টেকনাফের দিকে। পরবর্তী ভিডিওগুলোতে মেরিন ড্রাইভ এবং টেকনাফের ভিডিও পেয়ে যাবেন, দেখার আমন্ত্রণ রইল। ওকে, আল্লাহ হাফেজ।